আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বেশ কিছু জিনিস দেখাবো। এইটা হলো মাতৃগাছ আর এই হলো তার চারা। যেই চারাগুলা আমরা এই যে ডেলিভারির জন্য কাটিংয়ের কাজ চলতেছে অলরেডি। আপনি চাইলেই কিন্তু খুব কাছ থেকেই এই চারাগুলা সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো মাত্র দুই টাকা পিসেই আমরা সুন্দরবন কুরিয়ারে চারাগুলা ডেলিভারি করতেছি। আমি চারাগুলা কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতির দেখা। এই যে মাত্র দুই টাকা পিসেই কিন্তু আপনি এরকম ফলন সহ চারাগুলা সংগ্রহ করতে পারেন, যেটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য চারা, আমাদের কাটিংয়ের কাজ অলরেডি শেষের দিকে। আজকে আমাদের চারা ডেলিভারি আছে। আর মাতৃগাছটা আপনাদেরকে দেখাই, যে দেখেন আমাদের প্রত্যেকটা মাতৃগাছেই ফলনের অবস্থা, লতির সাইজটা মোটামুটি আঙুল সমান। আর এরকম মাতৃগাছের চারা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলেই কিন্তু বেটার ফলনটা পাওয়া সম্ভব।